এটা প্রত্যাশা করি। কেক কেটে আগামী দিন যাতে সময়ের সমীকরণ যাতে মানুষের কাছে একটা গ্রহণযোগ্যতা আসুক, সত্য নিষ্ঠা নিষ্ঠাবান সংবাদ প্রচার হোক, এটা আমরা প্রত্যাশা করি। সকলকে ধন্যবাদ।
সময়ের সমীকরণের এগারো বছর অতিবাহিত হয়ে গেছে। আজকের এই এই দিনে আমি আশা করি এবং তাদের প্রতি দোয়া করি, যারা এখানে দায়িত্বে আছেন তারা দেশের জন্য, সমাজের জন্য উন্নয়নমূলক কাজ করুক। সততা এবং দক্ষতার সঙ্গে কাজ করলে দেশ এবং জাতি উন্নয়ন হবে। আর আগামী দিন বাংলাদেশ স্বাধীনতা স্বাধীনতাকামী দেশ, স্বাধীনতার গর্ব, স্বাধীনতার ঐতিহ্য রক্ষা করার একমাত্র দায়িত্ব সাংবাদিকদের। সেই সাংবাদিকদের প্রতি আমি বিশেষ অনুরোধ রেখে আমি আমার বক্তব্য সমাপ্তি করছি।
আমরা এই সময়ের সমীকরণে যে সকল সিনিয়র সাংবাদিক রিপোর্টার কাজ করেন তাদেরকে আহ্বান করব, এই তৃণমূল থেকে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করে এই সমাজকে পুনর্গঠনের জন্য কাজ করবেন, লেখনির মধ্য দিয়ে সমাজকে পুনর্গঠন করবেন, পত্রিকার ঐতিহ্য ধরে রাখবেন। এই বলে আমি এই সময়ের সমীকরণের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ সকলকে।